আলহামদুলিল্লাহ, পৃথিবী নামক গ্রহের বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত হাটগাড়ি উত্তরপাড়া তালপট্টি বাইতুন নূর জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উন্নতিকল্পে বিশাল এ ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজ 20শে ডিসেম্বর 2024। বরকতপূর্ণ এ মজলিসের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ওয়াজেদ আলী পরামানিক, অবসরপ্রাপ্ত সিনিয়র ওয়ারেন্ট অফিসার, সেনাবাহিনী। আজকের এই বরকতপূর্ণ মজলিসের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মোকাররম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে এজাম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজকের এই মাহফিলের প্রধান বক্তার চেয়ারকে আলোকিত করবেন সারা বাংলাদেশ এক সময় যার কথা শুনলে মানুষ পঙ্গপালের মতো মাহফিলের দিকে আসতে থাকতো, আলহাজ ডক্টর সৈয়দ মোহাম্মদ নজরুল ইসলাম বাইশ হাজারী সাহেব, সাহেবজাদা মুফতি সাব্বির আহমদ মাহমুদি, পাবনা। আল্লাহ পাক হুজুরকে নিরাপদে আমাদের মাহফিল পর্যন্ত কবুল করেন, সকলেই বলি আমিন। আজকের এই বরকতপূর্ণ মাহফিল অক্লান্ত পরিশ্রম করে যারাই সাজিয়েছেন, এত সুন্দর জান্নাতের বাগানের ইন্তেজাম করেছেন, আল্লাহ পাক সকলের সকল শ্রমকে জান্নাতের বিনিময়ে কবুল করেন, সকলেই জবান খুলে বলি আমিন। আমি কোরআনুল কারিমের আয়াতের মধ্যে হতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সকলের পরিচিত একটি সূরা, 103 নম্বর সূরা, সূরাতুল আসর তেলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিসে মোবারকার মধ্য হতে একটি হাদিসে শরীফা পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখেই সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। এবং যারা বাহির দিয়ে ঘোরাফেরা করছি, মাহফিল ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আপনারা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি দ্রুত মাহফিল প্যান্ডেলের দিকে চলে আসেন।